মানুষ
সিরাজগঞ্জে অনুষ্ঠিত হলো দক্ষতা উন্নয়ন ও কর্মসংস্থানের জনসংযোগ শীর্ষক সেমিনার।
ধরেন শূন্য, কোনো এক টাকাও
আমাদের সিরাজগঞ্জ জেলা প্রতিনিধি শাহ আলমের পাঠানো তথ্যচিত্র এবং প্রতিবেদন।
অত্যন্ত করা উচিত। দেশি মহিলা আছে, তাদেরকে আপনারা প্রচারণা করে যে এখানে যাবে, যাওয়ার পরে তারা নেবে, পয়সা নেওয়ার পরে তারা
প্রবাসীর অধিকার আমাদের অঙ্গীকার, বৈষম্যহীন বাংলাদেশ আমাদের সবার। এই প্রতিপাদ্যকে সামনে রেখে সোমবার পাঁচই মে দুই হাজার পঁচিশ সিরাজগঞ্জ শহীদ এ কে এম শামসুদ্দিন সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয় সমাজের পিছিয়ে পড়া জনগোষ্ঠীর সাথে সচেতনমূলক কর্মশালা।
শিখবে, তাদেরকে বিনা খরচে, কোনো এক টাকাও খরচ হবে না। এছাড়া কোরিয়া আমাদের আছে, কোরিয়াতে
অতিরিক্ত জেলা প্রশাসক জনাব গণপতি রায় এ সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন সুযোগ্য জেলা প্রশাসক মোহাম্মদ নজরুল ইসলাম মহোদয়।
বোয়েসেলের মাধ্যমে করতে পারবে। কোরিয়াতে এবং এখানে
তিনি তার বক্তব্যে বলেন, দক্ষ হয়ে বিদেশ গেলে সম্মান, অর্থ দুই মেলে।
আছে আমাদের
বিদেশ যাওয়ার আগে জেনে বুঝে সতর্কতা অবলম্বন করে যেতে হবে।
শুধু কোরিয়ান ভাষাটা
কোনো এজেন্সি দুর্নীতি করলে প্রমাণ পেলে ওইসব এজেন্সির রেজিস্ট্রেশন বাতিল করে দেওয়া হবে।
কোরিয়ান ভাষাটা যদি শিখতে পারে
সেমিনারে প্রবাসীদের নানা সমস্যা ও তার সমাধানের উপায় এবং জিডিপিতে রেমিটেন্স যোদ্ধাদের ভূমিকার সম্ভাবনা নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়।
কোরিয়ায় বোয়েসেলের মাধ্যমে যেতে পারবে। এখন ওখানে শুধু একটাই বিষয় যে কোরিয়ান ভাষাটা শিখতে হবে। এই বিষয়গুলো আপনারা জানাবেন আশা করি, তাহলে আমাদের অধিক আমাদের শ্রমিক বা আমাদের প্রশিক্ষিত জনগণ বিদেশে যেতে পারবে এবং আমাদের বৈদেশিক মুদ্রা আমার বাংলাদেশে পাঠাতে পারবে। এই বিষয়গুলো আপনাদেরকে অনুরোধ করবো। এছাড়া আমাদের প্রায় দেখা যাচ্ছে অবৈধভাবে এটা বেশি হচ্ছে ইউরোপে, ইউরোপে যাওয়ার চেষ্টা করে।